নিপুন ত্রিপুরা মিশন কর্মসূচির তিন বৎসর পূর্তি উপলক্ষে বিদ্যালয় পরিদর্শক সাত চাঁদের উদ্যোগে সাব্রুম শহরে এক বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়। পাঁচ আগস্ট বেলা দশটায় এই সুদৃশ্য র্যালি বের হয়। জানা যায়, এই বৎসর নিপুন ত্রিপুরা মিশনের তিন বৎসর পূর্ণ হলো। এই তিন বৎসর পূর্ণ উপলক্ষে বিদ্যালয় পরিদর্শকের উদ্যোগে সাব্রুম শহরে বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়। ছাত্রছাত্রীদের রিডিং রাইটিং উন্নতির জন্য এই মিশন। এই মিশন সফল করতে ছাত্রছাত্রী অভিভাবকদের মধ্যে বার্তা পৌঁছে দিতে এই উদ্যোগ। ভারত সরকারের সাথে ত্রিপুরা সরকারও সহমত পোষণ করে যে মিশনটি হাতে নিয়েছে তা হল, ভারতের শিক্ষা মন্ত্রণালয় জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ির অধীনে এনআইপিইউএন ভারত মিশন বা জাতীয় উদ্যোগ for Proficiency in Reading with Understanding and Numeracy চালু করেছে। এই প্রকল্পটি নিশ্চিত করে যে ভারতের প্রতিটি শিশু তৃতীয় শ্রেণীর শেষ নাগাদ মৌলিক সংখ্যাতত্ত্ব এবং সাক্ষরতা অর্জন করবে। Bureau report, Digital Tripura.
অনুষ্ঠিত করতে হবে। বিদ্যালয় পরিদর্শকের অধীনে গোটা কর্মসূচি বাস্তবায়নের পর আগামী
বিদ্যালয় পরিদর্শক সাতচানের উদ্যোগে আজ নিপুন ত্রিপুরা মিশন উম, তিন বছর পূর্তি উপলক্ষে আমরা এক র্যালি আয়োজন করি। সাবরুম বাজার হইয়া গার্লস স্কুল নিয়ে আমাদের নিম্ন নিম্ন বুনিয়াদী বিদ্যালয় পর্যন্ত ছাত্রছাত্রীদের রিডিং, রাইটিং, তাদের উন্নতির জন্য এই মিশন তৈরি করা হয়েছে।